নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আমি শুক্লা মুখার্জি। আজকে আমি আমার ছাদ বাগানের এই 2024 সালে আজকে শেষ দিন, আর এই দিন পর্যন্ত আমার কি কি ছাদ বাগানে গাছ আমার এখন গ্রোথ হচ্ছে, আমরা কি ফসল তুলছি, কিংবা আমার কি কি গাছ আছে, তাই নিয়েই আজকের আমার প্রতিবেদন এটা। চলুন আমরা দেখে নিই আমার কি কি গাছ আছে এখনো, আর কি কি গাছ এখনো লাগাবো। এখনো কিন্তু আমি লাগাবো, যখন 2025 সালের জানুয়ারি মাসে লাগাবো, প্রত্যেকটা গাছ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখুন এখানে কিন্তু কপি গাছগুলো রয়েছে, আপনারা জানেন। এখানে যেহেতু এখন একটু রোদ্দুরটা ঘুরে গেছে বলে, রোদ আসছে বলে এখন আমি ওপরে তুলিনি। আর এখানে যেমন গোলাপ গাছগুলো আছে, এখানে লঙ্কা গাছ আছে, মানে বিভিন্ন গাছ আছে। লেটুসটাকে আমি একটু দেখাই, এত সুন্দর লেটুসটা হয়েছে একটা 2 ইঞ্চির টবে, ভাবাই যায় না। দেখুন কত সুন্দর আর কত বড় হয়েছে। এই তো বেগুন গাছ, বেগুন গাছ তো আপনাদের সঙ্গে সব সময় শেয়ার করি। আর এটা হচ্ছে চেরি টমেটো, এটাই ফুল আসেনি, কিন্তু আর একটা চেরি টমেটো আমার ফুল এসে গেছে। এবার দেখুন আমার ছাদ বাগান পুরো দেখাচ্ছি, একটু দূর থেকে দেখালে ছাদ বাগানটা স্পষ্ট বোঝা যায় আর কি। এই যে ছোট ছোট চারাগুলো, এই চারাগুলো কিন্তু আমার বড় হচ্ছে এবং আমি জানি এরাও আমাকে কপি দেবে। আর এইখানে তো মেথি শাক, মেথি শাক একটু গরম পড়লেও অসুবিধা নেই, হবে। আর এটা আমার গিফটের গাঁদা ফুল, এখনো ফোটেনি। বেশ কিছু গাঁদা ফুলের গাছের ফুল কিন্তু আমার ফুটে গেছে, তা এখনো ফোটেনি। এইগুলো এখানে তো অনেক চারা এনে রাখা আছে, এত চারা এনে ফেলেছি যে সেগুলো বসাতেই আমার সময় লাগছে অনেক। এই দেখুন এটা একটা লঙ্কা গাছ, এটাও আমি কালেক্ট করেছি। এগুলো বিভিন্ন জায়গায় যায় তো, সেখান থেকে যেটা পছন্দ হয় সেখানে নিয়ে আসি। এখানে দেখছি এই গাছে পিঁপড়ে হয়েছে, তার মানে কিছু একটা হবে, এই গাছটাকে আমার ঠিকঠাক করতে হবে। এক দাদাভাই জিজ্ঞেস করেছেন প্রচুর মিলিবাগ হয় আপনার গাছে, আপনি ভালো করে গাছটাকে ধুয়ে ধুয়ে দেবেন, আর যে ডালটায় খুব বেশি মিলিবাগ হবে সেই ডালটা কেটে ফেলে দেবেন। প্রথম দিকে এটা করুন, তারপর যদি না যায় তখন অন্য কিছু অ্যাপ্লাই করবেন। গাছকে সবসময় সাধারণভাবে বড় করবেন, দেখবেন আপনার খুব ভালো হবে। যাই হোক, আজকে তো ওভারভিউ দেবো আমি। এইটা হচ্ছে রসুন লতা বা গার্লিক ভাইন। এই যে দেখুন ফুলটা কত সুন্দর, সত্যিই অপূর্ব। আমি মানে এটাও কিন্তু আমার এক দিদিভাই গিফট করেছেন এটাও। মানে এরকম গিফটের গাছ আমার ছাদ বাগানে প্রচুর আছে।
এই যে দেখুন, এটা তো বেগুন গাছ। আর এখানে এই কপিটা নিয়ে আসার অর্থ আছে। আসলে এই কপিটা নিয়ে এসেছি, এত হনুমানের মাঝে মাঝে উপদ্রব হয়, হয়তো জানতে পারলাম না কপিগুলো সব খেয়ে যাবে। আমরা আর নিজেরা মানে সেই জিনিসটা টেস্টও পাবো না, পাবোও না। তাই কিন্তু কপি গাছ আমি ওই যখনই বেশ একটু বড় হয়ে যায় নিয়ে আসছি। আর এই লঙ্কা গাছটা নিয়ে আমি কথা বলবো এরপরে, এখন নয়। দেখুন কত লঙ্কা হয়েছে, এখানে কালো লঙ্কা হয়েছে, নানা রকম লঙ্কা কিন্তু আমার ছাদ বাগানে আছে। আর এই যে বেগুন, বেগুনটা আমি পেছনে যে ওই যে পাঁচিলটা আছে সেখানে রেখেছি, ওই জন্য ভিডিও করতে আমার অসুবিধাও হয়। কারণ এই যে লাউ গাছটা, লাউ গাছের গোড়ায় প্রচুর আমি এইরকম পাটকাঠি সব বসিয়ে দিয়ে আর লাউটাকে গাছটাকে তুলেছি। এই যে লাউ গাছ আছে দেখুন, প্রচুর লাউ গাছ আমি এবারে বসিয়েছি। আমার ভালো লাগে, মানে গাছ করতে ভালো লাগে। যে কতটা আমি মানে খাবার জন্য করি সেটা ঠিক নয়, আমার গাছ করতে ভালো লাগে। একই গাছ 4-5টা আছে, এরকম গাছও আছে। পেঁপে গাছটা এখনও আমি বসাইনি, কারণ এ গোড়া থেকে পড়ে গেছিল, আবার তাকে বসিয়ে ঠিকঠাক করেছি এখনো পর্যন্ত। এটাকে বসাবো। পেঁপে গাছের কিন্তু মাটি আমার রেডি। ওই যে ওই দুটো বড় টব দেখছেন, ওখানে সব পেঁপে গাছ বসাবো। এরম পেঁপে গাছ আরও 3-4টে আছে, সেগুলো বসাবো। আর উপরি পাওনা পেঁপে গাছ তো হঠাৎ দেখছি আবার হয়েছে। আর এখানে আছে এই যে মটরশুঁটি শাক, যে শাকটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি দেখুন। আর এই যে মটরশুঁটি শাকটা, এটা থেকে আমরা ছিঁড়ে নিয়েছিলাম, রান্না করে খাওয়া হয়ে গেছে, আর ছিঁড়বো না, এটা এবার মটরশুঁটি হতে দেব। আর এটার থেকে কিন্তু আমি ছিঁড়বো, মানে শাক তুলে নেব। লাল শাক দেখুন কত সুন্দর হয়। প্রথম দিকে গাছ বাড়তে চায় না, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু গাছ হঠাৎ করে দেখবেন খুব তাড়াতাড়ি বাড়ে একটা সময়। এখানে শশা হচ্ছে, শশা কিন্তু আমার অনেকগুলোই ধরেছে এখানে। আর এখন উচ্ছে আমার গাছে নেই, সব পেরে নিয়েছি। শিম আছে প্রচুর। এই যে আবার ধরছে কিন্তু, উচ্ছে ধরছে। আর এরকম উচ্ছে আমার হতেই থাকবে, ওই একবার পেরে নেব আবার হবে। এবার চলুন শিম গাছটা দেখাই কত শিম হয়েছে। আমি কিন্তু শিম অনেক দিয়ে দিয়েছি, এত সরু সরু শিম আর প্রচুর হচ্ছে। শুনেছি এটা দেশি শিম, এই যে এটা দেশি শিম, খুব ভালো টেস্ট। আমিও খেয়েছি, দুবার তিনবার খাওয়া হয়ে গেছে। তাও দেখুন আমার গাছ ভর্তি শিম। এই শিম কিন্তু আমি একজনকে আবার দিয়ে দেবো। এই যে দেখেছেন এখানে কত শিম, একটা এই শিমগুলো দেখছি একসঙ্গে অনেকগুলো করে হয়, প্রচুর হয়। একবার ফুল আসলে প্রচুর হয়, ফুল কিন্তু খুব একটা নষ্ট হয় না এই শিম গাছটায়। আমি দেখেছি, চওড়া যদিও নয়, সরু সরু। এটা নাকি দেশি শিম, আমি সেটাও জানতাম না, আমি জেনেছি।
ছাদ বাগানে এইবার প্রথম পেঁপে গাছ করেছি। আর এই যে দেখুন নিচে আনারস গাছ, এই আনারস কিন্তু আমার প্রচুর হয়। আর আপনারা জানেন এবছর আমার 4খানা আনারস হয়েছিল আমার গাছে। আবার আশা করছি এরপরের বছর আমি সুন্দর করে পাবো আনারস। চলে এসেছি একদম ওপরে ছাদে। এখানে দেখুন, এই যে এইটা দেখুন, ব্রোকলি হতে শুরু করে দিয়েছে। এই যে ব্রোকলি হচ্ছে, তার মানে ব্রোকলিও হতে শুরু করে দিয়েছে। আর বলেছিলাম চওড়া জায়গায় মূলো গাছ বসালে কত সুন্দর মূলো গাছ হয়। দেখুন মূলোর বেডটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার কিন্তু আমার গাছে ভালো মূলো হবে। আর এই যে দেখুন কপি গাছ, আপনাদের সঙ্গে সবসময় এই কপি গাছ আমি শেয়ার করি, কারণ গাছ যখন আমার ছাদ সবুজ থাকে গাছ দিয়ে, তখন আমার শেয়ার করতে খুব ভালো লাগে। এই দেখুন এখানেও একটা সাদা বেগুনের গাছ হয়েছে। গাছটাকে আমি কেটে দিয়েছিলাম, হয়তো দেখতে পাবেন, এই দেখুন কেটে দিয়েছিলাম, সম্পূর্ণ কেটে দিয়েছিলাম আমি মাটিটাকে অন্য তৈরি করব বলে, কিন্তু গাছে এত ফুল আসছে যে আমি আর কাটলাম না, এটা রেখেই দিলাম। আর গাছটাকে কিন্তু আমি যত্নও করি না। এখানে দুটো বাঁধাকপি দেখছেন তো, এই ওই দিকের বাঁধাকপিটায় কি মজা দেখুন, এটাও একটা মজা। এই বাঁধাকপিটায় একসঙ্গে একটা গাছের দুটো বাঁধাকপি হবে, আর সেটা যখন হবে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। এখন অনেকটা দূরে এই যে এই বেডটা আছে বলে আমি যেতে পারছি না। আর দেখুন, এই দেখুন ওইখানে একটা ফুলকপি হচ্ছে। আর এইভাবে যদি গাছ হয় সুন্দর করে, কেন গাছ করব না বলুন ছাদে। আর হয়তো সবাই অনেকে ভাবেন যে প্রচুর পরিশ্রম, গাছ বসিয়ে অত পরিশ্রম হয় না যদি আপনি মাটিটাকে সঠিকভাবে তৈরি করে ফেলেন। এইগুলো সব ক্যালকাটা পাতি, দেখুন কত লেবু হয়েছে। এখানে নতুন নতুন গাছ এসছে। এটা ডেইজি অরেঞ্জ। এই যে দেখুন বসানোর পরই দেখছি পাতা ছাড়ছে সুন্দর করে। এই যে এটাও বাঁধাকপি। বাঁধাকপি কিন্তু করতে হলে আপনাদের রাত্রিবেলা এসে মাঝে মাঝে দেখতে হবে, বাঁধাকপির ভেতরে পাতাটা খেয়ে নেয়। আপনারা দেখেছিলেন এখানে একটা গাছ ছিল, সেই গাছটাকে কিন্তু আমি একদম নিচে নিয়ে ব্যালকনিতে রেখেছি। কপিটা খেয়ে যাচ্ছিল বলে পোকা আমি নষ্ট করে দিয়েছি, আর নেই। এটা লঙ্ঘন গাছ, আমি সব কেটে রোদ্দুর যাতে পায় তার ব্যবস্থা করেছি। দেখি এবারে ফুল আসে কিনা। এটা 4 বছরের গাছ আমার, এখনও কিন্তু ফুল টুল আসেনি। আর এটা তো পেয়ারা গাছ, ইঁদুরে খেয়ে নেয় বলে আমি সব কেটে কুটে এরকম করে দিয়েছি, ন্যাড়া করে দিয়েছি আর কি, আমরা যে কথ্য ভাষায় বলি ন্যাড়া, সেই। এটা আমার সিডলেস লেবু, আবার কিন্তু ফুল আসবে আমি জানি। একসঙ্গে দেখুন এখানে 5টা লেবু হয়েছে, এখানেও আছে। এই লেবুটা থোকা থোকা হয় দেখুন। এখন আর সিডলেস নেই, সিড যুক্ত হয়ে গেছে। আর এই যে দেখুন এখানে এইসব গাছগুলো আপনাদের সামনেই আমি বসিয়েছি। এটা গিফট পাওয়া একটি গাছ। এটা হচ্ছে সাদিয়া নার্সারি থেকে আমি গিফট পেয়েছিলাম। এইটা হচ্ছে ভিয়েতনাম মালটা, এইটা বড় টবে দিয়েছি এবছর। এখানেও দেখুন, এখানে সব গাছই, বাড়ি ওয়ান আছে, তারপর এটাও ভিয়েতনাম, অনেক ভিয়েতনাম মালটা আছে। এটা মাল্টিজন ভ্যালেন্সিয়া, এই দেখুন মাল্টিজন ভ্যালেন্সিয়া, এরকম প্রচুর গাছ আছে আমার। আর এখানে এইগুলো সব গন্ধরাজ লেবু, এগুলো আপনারা দেখেছেন আমার গন্ধরাজ লেবুগুলো। এটা তো কালো পেয়ারার গাছ। এইটা হচ্ছে ইন্ডিয়ান মুসম্বি, এটা আর এটা ইন্ডিয়ান মুসম্বি। এর ডাইব্যাক হয় খুব, এই ডাইব্যাকের জন্য এই গাছগুলোকে কাটতে হবে এবং এর ভেতর কিছু একটু মানে ব্লাইটক্স দেবো আর কি, এর গোড়ায় ডাইব্যাক হয় খুব। আর এখানে দেখুন সব কটা কিন্তু আমার লেবু গাছ। এবার বাতাবি লেবুর ফুল হয়েছে, দেখুন কি সুন্দর ফুল হয়েছে বাতাবি লেবুর ফুল, ওটা দারুণ সুন্দর হয়েছে। আমার ওই ফুলটা ফুটেছে না, ওটাই আমার কাছে বিরাট আনন্দের। আর এইখানে দেখুন সব বালতিতে বালতিতে বসিয়েছি সব গাছগুলো, এখানে সব লেখা আছে আমার। এটা গোল্ডেন মুসম্বি, এগুলো সব বিকাশ নার্সারি থেকে আনা ছিল। এই দেখুন চেঞ্জ করার সঙ্গে সঙ্গেই ছোট্ট ছোট্ট কুশি বেরিয়েছে আমার গাছ থেকে, মানে ফুলও আসবে এরপরে। এটা আর একটা গাছ, এটা দেখে নি কি গাছ, এটা নাগপুর অরেঞ্জ, যেটা হনুমানে খেয়ে গেছে। এই যে শুকনো ডালগুলো, এগুলো কেটে দেবো আজকে। আজকে অনেক কাজ করব ঠিক করেছি, লাস্ট দিন। ভিয়েতনাম মালটা এখানেও একটা আছে, এটাও বিকাশ নার্সারির ভিয়েতনাম মালটা। আর এইগুলো কিন্তু আমার বড় টবে যাবে। এই একটা গাছ, আর এটা মাল্টি, এটা হচ্ছে লাইমেরটা। এই লাইমেরটা বেরি প্রয়াসের, এই লাইমেরটাও আমি এই লাইমেরটা আর এই গাছটা কি গাছ আমি জানি না, কোনো একটি মিষ্টি লেবুর গাছ, মানে মালটা লেবুরই গাছ, আমার খেয়াল নেই আসলে। আর এরপরে দেখুন, এই দেখুন সুরিনাম, এটা সুরিনাম অরেঞ্জ, সুরিনাম অরেঞ্জ। এরপরে আছে এটা ভুটানি কমলা, এটা ভুটানি কমলা। এরকম প্রচুর গাছ আবার নিয়ে আসবো আমি, কিছু ভুটানি, ছাতকি, এইসব গাছগুলো আমি আবার কালেক্ট করব। ওইখানে দেখুন কত বড় বড় লেবু হয়েছে, একবার দেখুন। চলুন একটু দেখাই আপনাদের কত বড় লেবুটা হয়েছে। প্রচুর বড়, মানে আমার হাতের এক মুঠ হয়ে যাবে, এবারে এক হাত হয়ে যাবে। এবার দেখুন এগুলো, এই সেই 15 বছরের, 15 থেকে 18 এরকম বছর হয়ে গেছে এই লেবু গাছটা। এই যে বড় টবটা, এই যে বসিয়েছিলাম 18 বছর আগে, সেইভাবেই রয়েছে। আমার কিন্তু গাছে প্রত্যেক বছর সুন্দর লেবু হয়। আর এইখানে এটা আবার ক্যালকাটা পাতি, এখানে ক্যালকাটা পাতি আছে, ক্যালকাটা পাতি প্রচুর গাছ আমার কাছে। এই যে দেখুন ক্যালকাটা পাতি, ক্যালকাটা পাতি না সারা বছর হয় ফুল, আসতেই থাকে। আর ফুল যেই হয়ে যাবে, আবার লেবু যেই হয়ে যাবে, লেবু যেই আপনি তুলে নেবেন, আবার আপনার কাছে এসে যাবে। আর এই যে গাছটা দেখছেন, ভাবছেন আমি কেন কাটছি না, এই গাছটাকে আমি রেখেছি বীজ নেব বলে, বীজ হয়েও গেছে। এই যে দাঁড়ান দেখাই, এই দেখুন, এই হচ্ছে বীজ। আমরা এরকমভাবেও বীজ তৈরি করতে পারি। একবার যদি আপনারা লাল শাক একটা গাছ বড় করে নেন, কত বীজ হবে দেখুন। এই গাছগুলো আমার কিন্তু 24 সালের লাস্ট দিন, একদম শেষের দিন, আমার 31শে ডিসেম্বর আজকে। আর আজকেই দেখতে পাচ্ছেন প্রচুর গাছ। আর গাছ নিয়ে থাকতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, আমার মনও খারাপ হয় না। এই যে ভাবছেন ছাদ নোংরা, তা নয় কিন্তু, এগুলো আমার কাজে লাগবে। এগুলো দিয়ে আমি এই যে বড় বড় গ্রো ব্যাগ, এই গ্রো ব্যাগের যদি আমি এদিকের মাটিটা ফেলে দিই, ওইগুলো দিয়ে ওর ওপর আবার মাটি চাপিয়ে দেবো। এটা আমার ইচ্ছা আছে, এই জন্য রেখেছি। আর এখানটায় রয়েছে হচ্ছে গাঠি কচুর গাছ। আজকে আবার কিছুটা গাঠি কচু বসাবো। এই হচ্ছে আমার ছাদ বাগানের দৃশ্য। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো বলবেন। একটা এরকম সুন্দর ছোট্ট ছাদ বাগান যদি আমরা আপনাদের বাড়িতে থাকে, আপনাদের বাজারও যেতে হবে না, আর নিজের মনের মতো করে সবজিও খেতে পারবেন। আর সেই সবজিটা হবে একদম বিষমুক্ত, আর কোনো ওষুধ নেই। আমি কিন্তু পোকা হলে গাছ দেখে, এই দেখুন এই গাছটায় পোকা হয়েছিল, বুঝতেই পারছেন, এই যে পোকায় খেয়ে নিয়েছে, পোকায় খেয়ে নিয়েছে। এর ভেতর পোকাগুলো থাকে, ঠিক এই নিচটায় পাতার কোণে থাকে। ওইটা যদি আপনারা রাত্রিরে এসে একটা সন্না নিয়ে আসবেন, ওই পোকাটাকে তুলে নেবেন। লেদা পোকা, মানে ছোট ওই শুঁয়ো পোকার মতো পোকা হয়, ওই পোকাটাকে তুলে ফেলে দেন, তাহলে কিন্তু আর আপনার গাছে পোকা হবে না। দেখুন আমার আর কোনো গাছে হয়নি, এই একটা ফুলকপি গাছে আর একটা বাঁধাকপি গাছে হয়েছিল। দুটোকেই আমি মানে পরিষ্কার করে রাখতে পেরেছি আপাতত। এবার দেখুন আর একটা সাদা বেগুনের গাছ, একটা সাদা বেগুন দেখালাম, দেখুন ওই দূরে আর একটা সাদা বেগুনের গাছ, এটা এই যে সাদা বেগুন হয়েছে। আজ বেগুন গাছ থেকে একটা বেগুন পেরেছি, দেখুন সেই বেগুনটা 400 গ্রামের, 400 গ্রাম মোটেও নয়, হয়তো 200-250 হবে গাছটার। আর এই একটা রয়েছে, প্রচুর বেগুন হয়েছে গাছটায়। আর এগুলোই আনন্দ। বাগান আমার খুব সুন্দর হয়েছে, আমার নিজের কাছে আমি খুব স্যাটিসফাইড যে আমি বাগান খুব সুন্দর করে তৈরি করতে পেরেছি এবছরও।